হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটি বাজারে নিয়ে যাব যেখান থেকে আপনারা অল্প টাকায় আপনার ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এটা তরকারির বাজার নয়, এটা হচ্ছে কাপড়ের বাজার। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কাপড় চোপড় কিনতে পারবেন। ছেলে মেয়ে বাচ্চা থেকে শুরু করে সবার কাপড় চোপড় এখানে আপনারা অল্প টাকায় কিনতে পারবেন। যেহেতু অল্প টাকায় ব্যাগ ভর্তি বাজার করা যায়, সেহেতু আমিও আর দেরি না করে চলে আসলাম এই বাজারটিতে। দেখতে পাচ্ছেন আপনারা নিজের চোখেই এ বাজারটি। মূলত এই বাজারটি ছাদের উপরে বসে, এটা নিচে বসে না, কেননা নিচে এরকম কোনো জায়গা নেই বসার মতো। তো সেজন্যই ছাদে বসে বাজারটা। আর এই বাজারটা বসে প্রতি মঙ্গলবার। হ্যাঁ, আপনারা জেনে থাকবেন প্রতি মঙ্গলবার করে বাজার বসে। আর কোথায় বসে, কিভাবে আসবেন সবকিছু কিন্তু জানিয়ে দেব ভিডিও শেষে। তো ভিডিও দেখতে কিন্তু ভুলবেন না, অবশ্যই জানতে হলে সম্পূর্ণটা দেখতে হবে। তো চলুন সবকিছু ঘুরে ঘুরে আগে দেখে আসি কোথায় কি পাওয়া যায়, কিরকম জিনিসপত্র এখানে আছে, সম্পূর্ণটা আপনারা দেখতে থাকুন। মাঝে মাঝে আপনাদেরকে বলে দেব কিরকম দাম, কিরকম ভাবে কিনবেন সবকিছু। রাস্তা চিনে এই ছাদের উপরের বাজারটিতে যখন আপনারা আসবেন, সর্বপ্রথম আপনাদেরকে যে হ্যাসেলটা সহ্য করতে হবে সেটা হচ্ছে মেয়েদের ধাক্কাধাক্কি। ভাইরে ভাই, কি বলবো আপনাদের, এখানে আর কিছু থাক বা না থাক, মেয়েদের ধাক্কাধাক্কিটা ভালোই আছে। এখানে ছেলে মানুষ যদি পাঁচজন থাকে তো মেয়ে মানুষ পঁচানব্বই জন, সেজন্য আগে সাবধান। যাই হোক, জানতে পারলেন প্রথমেই ধাক্কাধাক্কির কথা। তো এবারে বাজারে ফিরে আসি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কাপড় চোপড়, এত বাজারের মধ্যে সবচাইতে সুন্দর ছিল বাচ্চাদের কাপড় চোপড়গুলো, এগুলো অনেক সুন্দর। এই যে দুজনকে দেখতে পাচ্ছেন, একটা আমার বন্ধু আর একটা আমার বড় ভাই হয়, সাথে আমার সহধর্মণীও আছে। যেহেতু আমি ভিডিও করছি, আমি ক্যামেরার পিছনে। তো আমার বন্ধু ও একটা টি শার্ট কিনতেছিল, আমি শুধু দেখতেছিলাম দেখি কিরকম কি দাম লাগে। তো এখানে সেই টি শার্টটির দাম ছিল দুশো থেকে আড়াইশো টাকা। পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক দোকান, সেগুলোতে আমরা পরপর গেছি, ঘুরছি, কারণ প্রত্যেকটি দোকানে গিয়ে তো আর সব কাপড়ের দাম করা সম্ভব নয়। এখানে শীতের অনেকগুলো জ্যাকেট দেখতে পাচ্ছিলাম, আপনারা অল্প টাকায় এগুলো কিনতে পারবেন। আর কিনতে হলে আপনাদের এখানে আসতে হবে, কারণ এটা পাইকারি দোকান। এখানে আপনার পছন্দ মতন আপনারা আপনাদের মতন জিনিস কিনতে পারবেন। এরপর এই দোকানে আমরা চলে আসলাম বাচ্চার জন্য কিছু কেনাকাটা করার জন্য। না, ভাববেন না আবার আমাদের বাচ্চা, এটা একটা গিফটের জন্য কিনতেছিলাম আমরা। তো যে গেঞ্জিগুলো আমরা কিনেছিলাম এগুলো আশি নব্বই টাকা করে কিনেছিলাম। আর টু পিসের যে গেঞ্জিটা কিনেছিলাম, গেঞ্জি এবং প্যান্টটা, সেটা কিনেছিলাম মাত্র একশো বিশ টাকাতে। তাহলে বুঝতেই পারছেন যে এখানে কাপড়ের দাম কতটা কম। পাশের এই দোকানটাতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কাপড়। আসলে এগুলো দেখলে মনটাই ভরে যায়। আমিও যদি বাচ্চা থাকতাম তাহলে আমাদের কেউ কিনে দিত। আসলে বড়দের চাইতে বাচ্চাদের জিনিসগুলো আরো অনেক কিউট। আসলে কিউটের ডিব্বাদের জিনিস কিউটই হবে, এটাই স্বাভাবিক, তাই না? এই যে দেখতে পাচ্ছেন প্যান্ট, অনেক অল্প টাকায় প্যান্টগুলো কিনতে পারবেন আপনার এখানে আসলে। এই পুরো বাজারটা আমরা সর্বপ্রথম ঘুরে দেখেছি, অনেক সুন্দর লেগেছে। ও মা, এসব আবার কি? এটা হচ্ছে চাদরের দোকান। আমরা চাদর দেখতেছিলাম কিন্তু আসলে কিনে নাই, দাম অনেক কম ছিল।
আপনার অল্প টাকায় চাদরগুলো কিনতে পারবেন। আমরা দামাদামি করি নাই, জাস্ট দেখেছি এটুকুই আর কি। আমি যখন ভিডিও করতেছিলাম তখন কাকা বলছিল ভিডিও করো কেন, তখন আমি বললাম আজকে কাকা তোমার ভাইরাল করে দিব। তখন পাশে থেকে একটা গর্জন উঠলো।
খালি একশো বিশ, খালি একশো বিশ, দেখলাম বেচেলাম ছোট বড় একশো বিশ গেঞ্জি গুলা। ওই গেঞ্জি প্যাট নাই, খালি গেঞ্জি লন একশো বিশ, ছোট বড়।
একশো বিশ শুনতে শুনতে চলে আসলাম আমরা এই সোয়েটারটার দোকানে। এখানে এসে আমরা দুটো সোয়েটার কিনলাম। প্রত্যেকটি সোয়েটারের দাম ছিল মাত্র চারশো দশ টাকা করে। আমরা জানি অন্য বাজারে হয়তো এই সোয়েটারটার মিনিমাম দাম লাগবে কমপক্ষে পাঁচশো থেকে ছয়শো টাকা। তো আমরা অল্প টাকায় কিনতে পারলাম। জানি না আসলে ঠকেছি নাকি জিতেছি, আপনারা বলবেন যে আমি জিতেছি নাকি ঠকেছি। শুরুতেই আপনাদেরকে একটি কথা বলেছিলাম যে এখানে পুরুষ যদি পাঁচটা থাকে তো মেয়ে থাকবে কমপক্ষে পঁচানব্বইটা। ধাক্কাধাক্কি সহ্য করতে করতে আপনার জীবনটা তেনা তেনা হয়ে যাবে একেবারে। তার প্রমাণ আমার দুই পাশে দেখতে পাচ্ছেন, কারণ আমি এই ভিডিওর সামনে গিয়েছিলাম। আমি মাঝখানে, আমার ডানে তিনজন, বামে তিনজন, বিষয়টা বুঝতে পারছেন? আর এদিকে দেখেন, ওরে ভাই রে ভাই, এখানে আপনার যে কি পরিমাণ ধাক্কা সহ্য করতে হবে এখানে না আসলে বুঝতে পারবেন না। এটা ছাদের উপর থেকে একটি রাস্তার পাশে, দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, দৃশ্য দেখতে সুন্দর লাগবে এটাই স্বাভাবিক। যাই হোক, আমার দুটো সোয়েটার কিনা হয়ে গিয়েছিল। তারপরে আমি দোকানদারকে টাকা দিচ্ছিলাম, টাকা দিয়ে এখান থেকে আমি বিদায় নিলাম। এই কাকা রীতিমতো এই সুতির থ্রি পিস গুলোকে তো আড়ঙ্গের বলে চালিয়ে দিচ্ছিল আমাদের কাছে। পাশের এই দোকানে one piece, two piece, three piece রয়েছিল। এই দোকানে আপনি দামাদামি করে কাপড়গুলো নিতে পারবেন। ওয়ান পিস তিনশো টাকা, টু পিসও তিনশো টাকা। আপনি বেছে ইচ্ছা মতন দেখে শুনে আপনার পছন্দ মতন নিতে পারবেন। এবার আমরা চলে এসেছি একটি সিট কাপড়ের দোকানে। এখানে অল্প টাকায় বিছানার বা আপনার ওড়না হিসেবে সিট কাপড় কিনতে পারবেন। ওরে বাপরে বাপ, একটি মহিলা আবার ডিরেকশন দিচ্ছিল। এই সিট কাপড়গুলো আপনারা গজবাও কিনতে পারবেন। এবার আমরা চলে এসেছি একটি থ্রি পিসের দোকানে। এই যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এরকম হাজারো থ্রি পিস অনলাইনে ভাইরাল। এগুলো মাত্র চারশো থেকে পাঁচশোর মধ্যে কিনতে পারবেন, এর কমেও কিনতে পারবেন, দামাদামি করে আপনাকে কিনতে হবে। এবার আমরা চলে এসেছি ওয়ান পিস এবং টু পিসের দোকানে। এখানে কোনো থ্রি পিস পাওয়া যায় না। এগুলো অনলাইনে অনেক ভাইরাল, অথচ আপনারা এখানে অল্প টাকায় কিনতে পারবেন। এগুলো আপনারা তিনশো টাকায় কিনতে পারবেন। ওয়ান পিস, টু পিস যেটাই নেন না কেন আপনারা তিনশো টাকায় কিনতে পারবেন। দরাদরি করলে আরো কম হতে পারে, আপনার কাছ থেকে বেশিও চাইতে পারে। এরপরে আমরা চলে এসেছি একটি ব্যাগের দোকানে। এগুলো মহিলারা ইউজ করে, হ্যাঁ শুধু মহিলারা ইউজ করে, পুরুষরা নয়। তো এগুলো আপনারা অনলাইনে দেখবেন অনেক ভাইরাল। এই অনলাইন ব্যাগগুলো আপনারা এই বাজারে পেয়ে যাবেন খুব কম টাকায়। এখান থেকে একশো বিশ থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত আছে, আপনার দামাদামি করে নিতে পারবেন। এবারে আমরা চলে আসলাম ছেলেদের কালেকশনে। এখানে শার্ট, প্যান্ট, জ্যাকেট, সোয়েটার সবকিছু পাবেন। দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো আটশো এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা চলে যাব মেয়েদের কালেকশনে। এই যে ভাইরাল ভাইরাল ব্লাউজ, ভাই রে ভাই, এই মার্কেটে এই অনলাইন ভাইরাল ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন অল্প টাকায়। এই ভাইরাল ব্লাউজগুলো আপনারা কিনতে চাইলে বাজারে আপনাদেরকে অবশ্যই আসতে হবে। এই ভাইরাল ব্লাউজগুলো কিনে নিয়ে গেলে আপনার বউ পছন্দ করবেই করবে একশো পার্সেন্ট, কারণ এগুলো অনলাইন ভাইরাল ব্লাউজ বলে কথা, তাই না? এ দোকানে চাদর সহ ব্লাউজ ইত্যাদি অনেক কিছু পেয়ে যাবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সম্পূর্ণ মার্কেটটাও ঘুরিয়ে দেখালাম। এবার আপনারা এই জায়গায় কিভাবে আসবেন সে সম্পূর্ণ আপনাদেরকে বলি। এখানে আসতে হলে গাউসিয়া মার্কেটে আসবেন বা গাউসিয়া আসবেন। আর গাউসিয়া আসার পরে আপনারা সুন্দরবন কোরিয়ারের এই সাইটে আসবেন। সুন্দরবন কোরিয়ার সার্ভিসের ছাদেই এই মার্কেটটা বসে মূলত। তো আপনারা এখানে যদি চিনতে না পারেন গাউসিয়া আসবেন, আসার পরে লোকজনদেরকে জিজ্ঞেস করবেন যে ভাই ছাদের উপরে হাটটা কোথায় বা হাট কোথায় বসেছে। মূলত এই হাটটা প্রতি মঙ্গলবার করে বসে। জায়গাটার সঠিক ঠিকানা যদি বলি, গাউসিয়া ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো যারা শপিং করতে ইচ্ছুক তারা মঙ্গলবারে চলে আসবেন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।